সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি দখলবাজি করতে গেলে পুলিশে ধরিয়ে দেওয়ার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। নারীদের পোশাক নিয়ে বাড়তি নসিহত দরকার নেই বললেন টুকু। সরকার নারীর প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারছে না, মন্তব্য সার্জিসের। অবস্থা আশঙ্কাজনক, মাগুরার সেই শিশুকে নেওয়া হয়েছে সিএমএইচে। টিসিবির কার্ড ভাগ নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। যশোরে ছেলের হাতে বাবা, ভাইয়ের হাতে ভাই খুন। পাকিস্তানকে দেওয়া ঋণ পরিশোধের মেয়াদ বাড়ালো চীন। বাংলাদেশ সফরে 2 টেস্ট খেলবে জিম্বাবুয়ে, সূচি ঘোষণা। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সমন্বয়ক পরিচয়ে কিংবা বৈষম্য বিরোধী ব্যানারের পরিচয়ে কেউ চাঁদাবাজি দখলবাজি করতে গেলে পুলিশে ধরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড পেজ থেকে এসব জানানো হয়। যদিও এর আগে শুক্রবার বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয় এখন আর এক্সিস্ট করে না বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের এই মন্তব্যের প্রেক্ষিতে এক ফেসবুক স্ট্যাটাসে উমামা ফাতেমা লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি বিলুপ্ত করার কোনো সিদ্ধান্ত হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার ছাত্রদের সবাই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি। অংশীদারদের আলোচনা ছাড়া প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না, তাই বিভ্রান্ত না হওয়ার অনুরোধ রইল। নারীদের পোশাক নিয়ে কাউকে বাড়তি নসিহত করার দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। আজ শনিবার সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৯তম কারাবন্দী দিবস উপলক্ষে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দেশে ধর্ম নিয়ে ষড়যন্ত্র বেড়েছে, ধর্ম ও খেলাফতের নামে কেউ কেউ আদর্শ বিক্রি করছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নারী ওড়না কিভাবে পরবে সেটা একান্ত তার নিজস্ব বিষয়। তারা যুগ যুগ ধরে যে ধরনের পোশাক পরেছেন তাই পরবেন, এ নিয়ে কাউকে বাড়তি হেদায়েত নসিহত করার দরকার নেই। টুকু আরও বলেন, বিএনপি দীর্ঘ ১৬ বছর আন্দোলন করেছে, কেউ কেউ নতুন দল করে সেই বিএনপিকেই হুমকি দেওয়ার চেষ্টা করছে। একজন নারীর প্রয়োজনীয় নিরাপত্তা সরকার দিতে পারছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। জনপরিসরের নারী নিরাপত্তা ও সাইবার সুরক্ষার দাবিতে শাহবাগে এনসিপির বিক্ষোভ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। সার্জিস বলেন, একজন নারীকে যতটুকু নিরাপত্তা দেওয়ার প্রয়োজন ছিল এই সরকার সেটা নিশ্চিত করতে পারছে না। আজকের পর থেকে সুস্পষ্ট অবস্থান দেখতে চাই, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ব্যর্থ দেখতে চায় না মানুষ। নারীদের নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা সরকার নেবে বলেই আশা করা যায়। সার্জিস বলেন, মব কালচার ব্যবহার করে বোনদের হেনস্থা করলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যর্থ হিসেবে প্রমাণিত হবে। আজকের পর থেকে কথা নয়, কাজ দেখতে চাই।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। মাগুরার সেই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। শনিবার বিকেল ৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে রওনা হয় কার্ডিয়াক অ্যাম্বুলেন্স। ঢামেক হাসপাতালের উপপরিচালক আশরাফুল আলম সাংবাদিকদের বলেন, মেডিকেল বোর্ডের সুপারিশক্রমে ও সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদের নির্দেশনা অনুযায়ী দ্রুততম সময়ে শিশুটিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তরের ব্যবস্থা নেওয়া হয়। ৮ বছরের এই শিশুটি গত বুধবার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয় বলে অভিযোগ উঠেছে। শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেও তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্টে দেওয়া হয়। এদিকে এ ঘটনায় মামলা করেছেন শিশুটির মা। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুর জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান। শনিবার সকালে বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরা সদর থানায় এজাহার পাঠান শিশুর মা। সেই অনুযায়ী বেলা ৩টার দিকে মামলা রেকর্ড হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯-৪-ক ৩০ ধারায় ধর্ষণ ও ধর্ষণের মাধ্যমে আহত করার অভিযোগ করা হয়। মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। তার আগে থেকেই পুলিশের হেফাজতে ছিল তারা। এদিকে এই ঘটনায় দোষীদের শাস্তি দাবি করে যশোরে আজ সন্ধ্যায় মশাল মিছিল হয়েছে। চুয়াডাঙ্গা সদর উপজেলায় বিএনপির দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রফিকুল ইসলাম রফিক নামে বিএনপির এক নেতা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার সকাল ১১টার দিকে ওই উপজেলার তিতুদাহ ইউনিয়ন পরিষদে এই ঘটনা ঘটে। নিহত রফিক তিতুদাহ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। স্থানীয়রা জানান, Trading Corporation of Bangladesh TCB O vulnerable group feeding এর ভিজিএফ কার্ড ভাগাভাগি নিয়ে তিতুদাহ ইউনিয়ন বিএনপির সভাপতি মিলন গ্রুপ ও সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক গ্রুপের মধ্যে বেশ কিছুদিন ধরে বিরোধ চলছিল। এই দ্বন্দ্ব নিরসনে শনিবার সকালে ইউনিয়ন পরিষদে আলোচনায় বসেছিল এই দুই পক্ষের নেতাকর্মীরা। এ সময় প্রতিপক্ষ গ্রুপের লোকজন ধারালো অস্ত্র নিয়ে রফিক সহ তার সমর্থকদের উপর হামলা চালায়। এরপরই উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে ধারালো অস্ত্রের এলোপাথারি কোপে ঘটনাস্থলে রফিক নিহত হন এবং তার ভাই শফিক সহ অন্তত ৭-৮ জন আহত হন। jessore সদর উপজেলার যোগী মাঠপড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাইদের হাতে শহীদুল ইসলাম নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। শনিবার দুপুরে এই ঘটনা ঘটে। এর আগে সকালে চৌগাছায় ছেলের হাতে বাবা শরীফুল ইসলাম খুন হন। স্থানীয়রা জানান, শহীদুল ইসলাম ধানের ক্ষেতে পানি দিচ্ছিলেন। এই সময় তার চাচাতো ভাইদের পূর্ব শত্রুতার জেরে তার উপর হামলা চালায়। তারা কোদালের আছাড় দিয়ে তাকে পিটিয়ে গুরুতর আহত করে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে jessore সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। শহীদুল হত্যার ঘটনায় তার চাচাতো ৩ ভাইকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। ঘটনার পরপরই ওই এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। এদিকে যশোরের চৌগাছার পাতিবিলা গ্রামে পারিবারিক দ্বন্দ্বের জেরে শুক্রবার দিবাগত ভোর রাতে ছেলের হাতে পিতা শরীফুল ইসলাম খুন হন। ঘাতক ছেলে রিমম পলাতক রয়েছে।
আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানকে দেওয়া $2 বিলিয়ন ঋণ পরিশোধের মেয়াদ আরও এক বছর বাড়ালো চীন। শনিবার পাক মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছেন। খবর the express ট্রিবিউনের। চলতি মাসের 24 তারিখ এই ঋণ পরিশোধের কথা ছিল, তবে পাকিস্তানের নাজুক অর্থনীতি এই ঋণ দিতে অক্ষম বললেই চলে। তাই এই বর্ধিত মেয়াদ দেশটির জন্য আশীর্বাদ। এক বিবৃতিতে দেশটির অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ঋণ পরিশোধের এই বর্ধিত সময়সীমার কারণে পাকিস্তানের অর্থনীতি আরও স্থিতিশীল হবে, সেই সঙ্গে বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়বে। The express ট্রিবিউনের খবরে বলা হয়েছে, পাকিস্তানের প্রধান অর্থনৈতিক অংশীদার চীন। বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের উদ্যোগের অধীনে পাকিস্তানকে আর্থিক সহায়তা ও বিনিয়োগ করে আসছে চীন। খেলার সংবাদ। জিম্বাবুয়ে ক্রিকেট দলের বাংলাদেশের সফরের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী 20 এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। দ্বিতীয় টেস্ট চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যা শুরু হবে 28 এপ্রিল। জিম্বাবুয়ের সর্বশেষ 2020 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের টেস্ট খেলেছিল। সেই ম্যাচে স্বাগতিকরা ইনিংস ও 106 রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছিল। 4 বছর পর আবারও লাল বলের সিরিজ খেলতে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। সফরসূচি অনুযায়ী 15 এপ্রিল বাংলাদেশে পৌঁছাবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। দুই টেস্ট সিরিজের পর 3রা মে দেশে ফিরে যাবে দলটি। তবে সিরিজের আগে কোনো প্রস্তুতি ম্যাচ রাখা হয়নি। বাংলাদেশের জন্য এই সিরিজ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না হলেও টেস্ট ফরম্যাটে নিজেদের উন্নতি করার ভালো সুযোগ। জিম্বাবুয়ে দীর্ঘদিন পর টেস্ট সিরিজ খেলতে নামবে, ফলে দুই দলের জন্যই সিরিজটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। সম্প্রতি জাপানে একটি ঘটনায় দেশটির বয়স্ক জনগণের সংকটের চিত্র উঠে এসেছে। এক বৃদ্ধা নারী ইচ্ছাকৃতভাবে অপরাধ করে কারাগারে জায়গা পেতে চেয়েছিলেন, যেখানে তিনি বিনামূল্যে বাস করতে পারবেন, কারণ তার পরিবারের সদস্যরা তাকে পরিত্যাগ করেছে। 81 বছর বয়সী ওই নারীকে সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে আকিও হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি প্রথমবার খাবার চুরি করেছিলেন যখন তার বয়স 60-এর কোঠায় ছিল। পরে পেনশনের অর্থ দিয়ে জীবন ধারণ কঠিন হয়ে পড়লে তিনি আবার একই কাজ করেন। তিনি দুইবার জেল খেটেছেন। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।